Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি ঢেঁড়স আলু ভাজি রেসিপি। ঢেঁড়স আলু ভাজি কিন্তু সকলেই খেতে পছন্দ করে। বাড়িতে এই রেসিপিটা হলে ভাত এমনিতেই চেটেপুটে খেয়ে নেবে। আজকের এই রেসিপিটা দেখে নেওয়া যাক, খুবই সহজ সরল একটা রেসিপি। শুরু করা যাক। সর্বপ্রথম এখানে আমি এক পিস বড় আলু কেটে নিয়েছি, এভাবে সরু সরু বা লম্বা করে। এভাবে আলুগুলো কেটে নিলে কিন্তু খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কাঁচা রয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আলুগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। আপনারা যে কোনো শেপ দিয়ে নিতে পারেন আলুর। এবার আলুগুলোকে সাইডে রেখে এখানে আমি এরকমভাবে ভিন্ডিগুলো কেটে নিয়েছি, অর্থাৎ ঢ্যাঁড়সগুলোকে আমি প্রায় 2 ইঞ্চি লম্বা করে কেটে নিয়েছি, খুবই পরিষ্কারভাবে ধুয়ে নিয়ে। ঢ্যাঁড়সগুলো এর থেকে ছোটও কেটে নিতে পারেন এবং বড়ও কেটে নিতে পারেন। এবার ঢ্যাঁড়সটাকে সাইডে রেখে নেব। বসিয়ে দিচ্ছি চুলোর মধ্যে একটা প্যান। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চিমটি নুন এবং 1 চিমটি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো এবং নুনটা তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিয়ে একটা সুগন্ধ বেরিয়ে আসলে এর মধ্যে ভেজে নেব আমরা ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়সগুলো প্রায় আমরা এখানে 40% ভেজে নেব। ঢ্যাঁড়সটা এখানে প্রায় আমি 5 থেকে 7 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। ঢ্যাঁড়সটা আমাদের এভাবেই ভেজে নিতে হবে প্রায় 40%। এখানে আমার ঢ্যাঁড়সটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঢ্যাঁড়সগুলোকে যে কোনো একটা পাত্রের মধ্যে তুলে নেব। ঢ্যাঁড়সগুলো তুলে নেওয়া হয়ে গেলে আবারও আলুগুলোকে ভেজে নেওয়ার জন্য তেল দিয়ে নিলাম। তেলের মধ্যে আবারও আলুর পরিমাণে নুন এবং হলুদ দিয়ে আবারও নাড়াচাড়া করে আলুটাকে ভেজে নেব। এখানে আলুগুলো আমি একটু সময় নিয়ে ভেজেছি, প্রায় 50%-এর মতো। ঢাকা দিয়ে দিয়ে ভাপেতে আমি এটা ভেজে নিয়েছি। আলুগুলো আমাদের এখানে ভেজে নেওয়া হয়ে গেছে, প্রায় 5 থেকে 6 মিনিট হয়ে গেছে। আলুগুলোর কালার খুব সুন্দর চলে এসেছে। এবার আমি যে কোনো একটা পাত্রের মধ্যে এই আলুগুলোকে তুলে নেব।
আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমরা কড়াইতে আরও একটু অল্প পরিমাণে তেল অ্যাড করব। তেলটা দিয়ে দেওয়ার পর এবার তেলের মধ্যে কয়েকটি মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। ঢ্যাঁড়স এবং আলুতে নুন দিয়েছিলাম, সেই কথাটা মাথায় রেখে এখানে নুন দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কা গুঁড়ো হাফ চা চামচ। কালারের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম হাফ চা চামচ এবং জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আদা এবং রসুনের পেস্ট প্রায় হাফ চা চামচ দিয়ে দিলাম। এবার সব শেষে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। সব জিনিস দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়াচাড়া করে মশলার কাঁচা গন্ধটা যাওয়া অবধি ভেজে নেব। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ঢ্যাঁড়স এবং ভেজে রাখা আলু। এবার সবগুলি অনবরত নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিতে হবে। এখানে আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি যাতে কোনো রকম কাঁচা না থাকে, যাতে প্রপার সিদ্ধ হয়ে যায়। এবং এটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। প্রায় আমি এখানে 9 থেকে 10 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঢ্যাঁড়স আলুর টেক্সচারটা কিন্তু খুবই সুন্দর এসেছে, ঢ্যাঁড়সের কালারটাও ন্যাচারাল আছে। এভাবে বাড়িতে ঢ্যাঁড়স আলু ভেজে নিতে পারেন খুবই সহজভাবে। এবার আরও একটু 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে নেব। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।